এই কর্মময় জীবনে অনেক পুরুষই আসতেছেন যে না, আমার কাছে মনে হচ্ছে আমি একটু লেথার্জিক হয়ে গেছি, আমার অলসতা চলে আসছে, এই সমস্ত বিষয়গুলো। তো আমরা অ্যাক্টিভিটিস এখন আরবানে আমাদের অ্যাক্টিভিটিসটা বিভিন্নভাবে কাজ করব। ফিজিক্যাল অ্যাক্টিভিটির সময়টা আমরা একটু রাখবই, সেটা রাখতেই হবে। এখন দৈনিক আধা ঘন্টাও যদি আমি একটু হাঁটতে পারি, এটাও একটা অ্যাক্টিভিটিস, এটাও ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। খাবারের ক্ষেত্রে আমরা সব সময় তারুণ্যটা ধরে রাখতে হলে আমায় ঠিক তারুণ্যের মতো খাবার খেতে হবে। তারুণ্যের খাবারগুলো কি? যত কচি শাক সবজিগুলো আছে, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং ফর্মুলার, অ্যান্টি এজিংয়ে আমরা বিচি জাতীয় খাবারগুলো খেতে পারি, কুমড়োর বিচি, কাঠবাদাম, তারপর কাজু বাদাম, আমরা মিষ্টি কুমড়ার বিচিগুলা খেতে পারি, এই টাইপ। এবং যত সবুজ শাকসবজি আছে, যত বেশি কালারফুল তত বেশি নিউট্রিয়েন্ট। নিজেকে কালারফুল রাখতে হলে এই কালারফুলের মতো করে খাবারগুলা খেতে হবে।